সেই ভোটের বিনিময়ে এই উচ্চতত্ত্ব কখনো সুফল বয়ে আনবে না। আমরা বলতে চাই, আন্তর্জাতিক মানের গবেষণামূলক কূটনীতির মাধ্যমে বাংলাদেশের মানুষের, প্রতিবেশী দেশ সহ সারা পৃথিবীর মানুষের সাথে মানবিক ও কল্যাণময় রাষ্ট্র পরিচালনা করার জন্য আন্তর্জাতিক মানের গবেষণা প্রয়োজন রয়েছে। বাংলাদেশের মানুষ প্রমাণিত করেছে, নাসা থেকে মাসা সব জায়গায় বাংলার অবদান রয়েছে। বাংলাদেশের মানুষ পারবে। সর্বোপরি আমি বলতে চাই, বাঁশি হাতে নেন, লাঠি হাতে নেন, সন্ত্রাসী, চাঁদাবাজ, ধর্ষণকারীদের পুলিশের হাতে তুলে দেন। আমরা গবেষণা করে দেখেছি, বর্তমান পুলিশ ব্যবস্থাপনায় পুলিশগুলো নির্জীব, তারা ভয় পাচ্ছে, কে ক্ষমতায় আসে, আবার আবার কি হয়ে যায়। আমরা পরিষ্কার দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এই ন্যায়পাল কমিটি, বিচার ব্যবস্থা, পুলিশি ব্যবস্থা এবং দুদক এবং নির্বাচন কমিশন, এই চারটি প্রতিষ্ঠানকে এই ন্যায়পাল কমিটি পরিচালনা করবে। সঠিক সময়ে নির্বাচন হবে, পুলিশ তার দাপ্তরিক ক্ষমতা সঠিকভাবে প্রয়োগ করতে পারবে, নেতার সংখ্যা গোনার টাইম হবে না। পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে আপনারা তাকিয়ে দেখুন, 54 বছরে যে পরিমাণ তারা উন্নতি করেছে, বাংলাদেশে সেটা 10 বছরে সম্ভব। বাংলাদেশের মাটিতে প্রত্যেকটা সংস্থাকে একটা এরোপ্লেন বাংলাদেশের আকাশ ক্রস করলে অ্যাকাউন্টে টাকা চলে আসে। বাংলাদেশের সমুদ্র সীমানায় একটা জাহাজ ক্রস করলে বাংলাদেশের অ্যাকাউন্টে টাকা চলে আসে। বাংলাদেশের মানুষ অত্যন্ত পরিশ্রমী। এই দেশের মানুষ এই দেশের ভাগ্যের চাকা ঘুরাতে পারবে। বিদেশি ঋণের কোনো প্রয়োজন নেই। আমরা বলতে চাই, যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কিভাবে বিশ্ব ব্যাংক তৈরি করে সারা পৃথিবীর অর্থনীতিকে নিয়ন্ত্রণ করছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জাতিসংঘ নামে একটি প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে সারা পৃথিবীর প্রশাসন নিয়ন্ত্রণ করছে। তারাও মানুষ, আমরাও মানুষ। বাংলাদেশের সন্তানেরা পৃথিবীর সব জায়গায় কনসালটেন্সি দিচ্ছে। আপনি মধ্য এশিয়ার দিকে তাকান, তারা যখন মৎস্য শিকারী থেকে পৃথিবীর সবচেয়ে অর্থনৈতিক সমৃদ্ধ দেশ হয়েছে কিভাবে? তারা বাৎসরিক আয়টাকে আবার বিনিয়োগ করেছে, বিদেশিরা এসেছে, সরকার বলেছে লোকাল যারা আছে তাদের সাথে চুক্তি করুন এবং ব্যবসা করুন। বাংলাদেশের পিপিআরে আছে, বিদেশিরা যখন বাংলাদেশে আসবে, বাংলাদেশি ব্যবসায়ীদের সাথে আগে চুক্তি বিনিময় করতে হবে, যে চুক্তির কারণে বাংলাদেশের ব্যবসায়ীরা পরবর্তীতে সারা বিশ্বে ব্যবসা করতে পারবে। কিন্তু আপনাদের কারণে আমাদেরকে কামলা বানিয়ে রাখা হয়েছে। আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষ আর কামলাগিরি না করতে চান, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার সঠিকভাবে প্রতিষ্ঠিত করতে চান, আওয়াজ তুলুন। যে যেখানে যে অবস্থায় আছে, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে ন্যায়পাল কমিটি করুন, ন্যায়পাল স্বাধীন কমিটি করুন। যে কমিটি ইরান দেখা দিচ্ছে যেভাবে সারা বিশ্বকে, বাংলাদেশেও পারবে। বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্রগুলো আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য বাধ্য হবে। যখন আপনি দালাল নির্মূল করতে পারবেন, গরিবের বউকে সবাই ভাবি ডাকে। আমার সাথে কি দ্বিমত করবেন ভাইরা? আমার সুবিধা বঞ্চিত ভাইরা, আমরা রিক্সাওয়ালা বলতে চাই না, আমরা সুবিধা বঞ্চিত ভাই সাহেব বলবো। আপনারা কি আমাদের সাথে একমত? গরিবের বউকে সবাই ভাবি বলে, গরিবের বউকে সবাই ভাবি বলে, একমত? আমরা বাংলাদেশে গরিবের বউ হয়েছি। এই দালালেরা এই 54 বছরের অপরাজনীতির কারণে, টাকা পাচার করার কারণে বাংলাদেশ গরিবের বউয়ে পরিণত হয়েছে। আমরা আর গরিবের বউ পরিণত হতে চাই না। আমরা গবেষণামূলক আন্তর্জাতিক রাজনীতির মাধ্যমে এক পাশাপাশি দেশগুলোর সাথে সঠিক কূটনীতির মাধ্যমে আমাদের অধিকার আদায় করব। আমরা শুধু বলেই যাচ্ছি ভালো ভালো কথাগুলো। ফেনীর বন্যায় আপনারা জানেন, বিগত সময় আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে চিঠি দিয়েছিলাম, উজান থেকে আসা নদীগুলোকে গভীর খনন করেন, বর্ষায় নদীর পানিগুলো সহজে সমুদ্রে চলে যাবে, শীতকালে ওই পানিটা আবার ব্যবহার করতে পারবেন, জলবায়ু রক্ষা হবে। আপনাদের একটি গবেষণার কথা বলি, এইটা আমাদের বাতাস, এই বাতাসে 1 টন কার্বন যদি নিরসন করতে পারেন, বিশ্ব কার্বন নিরসন কমিটি 100 মিলিয়ন ডলার দেয়, 100 মিলিয়ন ডলার দেয় 1 টন কার্বন নিরসন করতে। আমরা বলেছিলাম গবেষণার ফসল, একটা ইঞ্জিনিয়ার হিসাবে বাংলাদেশের মানুষের ইঞ্জিনিয়ারদের সাথে আমাদের একটা গবেষণা আছে। আমরা গবেষণা করে দেখেছি বাংলাদেশের অভ্যন্তরে 50 ফিট উঁচু ওই বাঁধ তৈরি করলে প্রত্যেকটা নদীর মুখে একটি করে হাইড্রোলিক বিদ্যুৎ স্থাপন করা সম্ভব, একটি করে জলবিদ্যুৎ স্থাপন করা সম্ভব এবং সোলার বিদ্যুৎ স্থাপন করে কার্বন নিরসন করে প্রতি 1 টন কার্বনের থেকে 100 মিলিয়ন ডলার পাবেন। বাংলাদেশে টাকার কোনো অসুবিধা হবে না। পরিশেষে আমরা বলতে চাই, বাংলাদেশ ছাত্র জনতা পার্টির পক্ষ থেকে ন্যায়পাল গঠন করুন, ন্যায়পাল স্বাধীন কমিটি গঠন করুন। এই ন্যায়পাল স্বাধীন কমিটি আপনাদের চাহিদা পূরণে কাজ করবে এবং ন্যায়পাল কমিটি যেন উল্টাপাল্টা কিছু না করতে পারে, তাদের বিচার করার জন্য ন্যায়পাল উচ্চ কমিটি থাকবে। ধন্যবাদ সকলকে। যারা এখন শুনছেন, আগামীতে শুনবেন, দেশ ও বিদেশের সকল বাংলা মায়ের সন্তানদের আমি উদাত্ত আহ্বান জানাবো, 54 বছরের পিছিয়ে পড়া বাংলাদেশকে যদি সত্যিকার অর্থে আপনারা মায়ের মতো ভালোবাসেন, ন্যায়পাল কমিটির জন্য জনমত গঠন করে আট বিভাগে আটটি নির্বাচন হবে, আট বিভাগ থেকে আটজন নেতা নির্বাচিত হবে। শুধু দলীয় গণনায় নয়, নিরপেক্ষ, নির্দলীয় গ্রহণযোগ্য ব্যক্তিদের মন্ত্রিত্ব দিতে হবে। এই মুহূর্তে আমাদের অন্যান্য নেতৃত্ববৃন্দ কথা বলবেন। বাংলাদেশ ছাত্র জনতা পার্টি আমরা প্যানেল সিস্টেম করেছি, আমি সভাপতি, আমার দ্বারা সব হবে না। আমরা প্যানেল সিস্টেম করেছি, সেক্রেটারি প্যানেলের ইঞ্জিনিয়ার মোহাম্মদ মহসিন রেজা।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিষয় হচ্ছে যে সকল রাজনৈতিক দল মানে সবকিছু মিলে মনে করে যে দুর্নীতিটাই হচ্ছে এদের আসল উদ্দেশ্য। তো আমরা চাই এই দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়া। তো যার আমাদের সভাপতি সাহেব উনি এই উদ্যোগটাই নিয়েছেন যে বাংলাদেশের জনগণ যেন এই সুষ্ঠুভাবে তাদের অধিকার যেন রক্ষা করতে পারে এবং তাদের যে নাগরিক সুযোগ সুবিধাগুলো সেগুলো যেন তারা পায়। তো সেই প্রত্যাশা নিয়েই এই রাজনৈতিক দলটা সিলেক্ট করা। তো একটা জিনিস সেটা হচ্ছে যে যে দলই আসুক না কেন তারা একটা দুর্নীতি স্বর্গরাজ্য মনে করে নিয়ে তারা তাদের পরিচালনাটা করে। এবং একটা জিনিস সেটা হচ্ছে যে যখনই রাজনৈতিক দল তাদের পরিচালনা, যখন যে দল ক্ষমতায় থাকে সেই দলের দুর্নীতি করার জন্য যত কিছু করা দরকার সেগুলোই তারা চালায় যায় আর কি। তো একটা জিনিস সেটা হচ্ছে যে যখন দুর্নীতিটা এত মাত্রায় পৌঁছায় তখন আর তাদের কোনো ইয়া থাকে না, মানে কোনো সৎ কোনো জ্ঞান বা আদার্স কোনো ইয়া কোনো কিছুই থাকে না। তো একটা জিনিস সেটা হচ্ছে যে সবাই এটা বাপ দাদার সম্পদ হিসাবে তারা নিয়ে নেয়। একটা জিনিস সেটা হচ্ছে যে আমি মনে করবো যে আমাদের সবারই একটা নীতি নৈতিকতা আছে, সেই নীতি নৈতিকতা থেকে বাংলাদেশের স্বার্থে সবার কাজ করতে হবে এবং সেটা হচ্ছে নিরপেক্ষ, কোনো ঘুষ থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না। সেটা আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে সবাইকে সাথে নিয়ে হাতে হাত কাঁধে কাঁধ মিলে নিয়ে কাজ করতে চাই এবং আগামীতে আমাদের এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। তো আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করলাম।
ধন্যবাদ বাংলাদেশ স্টুডেন্টস পিপলস পার্টির সম্মানিত সাধারণ সম্পাদককে। ধন্যবাদ জানাই বাংলাদেশ স্টুডেন্ট পিপলস পার্টির মাননীয় সভাপতি মহোদয়কে। উনি তার দীর্ঘ বক্তব্যের মাধ্যমে বাংলাদেশের বিগত সমস্যাগুলো বর্তমান পরিস্থিতির উপর বিবেচনা করে পরবর্তীতে যে কী রকম সমস্যার সম্মুখীন আমরা হব সেগুলো যুগভাবে এবং সাবলীলভাবে আমাদের মাঝে উঠে ধরেছেন। আমি ধন্যবাদ জানাই আমার মিডিয়া ভাইদেরকে, যারা তাদের সময় নষ্ট করে আমাদেরকে সময় দিয়েছেন।